নিকো পার্কে রাইড ভেঙে পড়ে গিয়ে মৃত্যু হলো এক যুবকের। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য নিকো পার্কে। আজ সকাল এগারোটা নাগাদ নিকো পার্কে ঘুরতে আসে উল্টোডাঙ্গার বাসিন্দা রাহুল নামে এক বয়স আঠেরো যুবক। সে তার বন্ধু বান্ধব সহ ওই পার্কে বিনোদনের জন্য এসেছিল, কিন্তু একটি দোলনা থেকে দোলনা সমেত ভেঙে নিচে পড়ে যায় ওই যুবক। তাতে গুরুতর জখম হয়। তাকে তড়িঘড়ি সল্টলেকের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করে। ইতিমধ্যেই ঘটনা তদন্তে নেমেছে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ। কি ঘটেছিল তা জানতে রাহুলের বন্ধু বান্ধবদের সাথে কথা বলছে পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে আতঙ্ক ছড়িয়েছে নিকো পার্কে ঘুরতে আসা পর্যটকদের মধ্যে।
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.